লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি live. বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো। একজন বন্ধু কমেন্ট করেছে, গুড ইভিনিং। গুড ইভিনিং, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি রিকোয়েস্ট করছি, তোমরা গিয়ে আমার ভিডিওগুলো একবার দেখো, তোমাদের কাছে কেমন লাগছে। আমি একটা ভিডিও আজকে পোস্ট করেছি, খুবই ইমোশনাল ভিডিও, মায়েরা সন্তানের জন্য কি করতে পারে। তোমরা গিয়ে একবার দেখো মায়েরা সন্তানের জন্য কি করতে পারে, একবার গিয়ে দেখো।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। একজন বন্ধু এখানে কমেন্ট করছে, হ্যাঁ আমি রিপ্লাই দিলাম, ভালো আছি বলছে। বলছি তুমি কি আমার কমেডি ভিডিও দেখেছো? কমেন্ট করো, আমার কমেডি ভিডিও কি দেখেছো? এখনও দেখোনি? একবার গিয়ে দেখো। আজকে একটা ইমোশনাল কমেডি ভিডিও আমি আপলোড করেছি। তোমার কাছে যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো না লাগলে আমি বলবো না, একবার গিয়ে ভিডিওটা ওয়াচ করো। ভিডিও দেখা করার পর যদি মনে হয় যে দিদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগলে ভালো লাগে তাহলে অন্য বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তারা আমার ভিডিও দেখতে পারে। তোমরা পাশে থাকলেই তো আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে লাইক করে দাও আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে কমেন্ট করো, আমি রিপ্লাই দিব, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে কমেন্ট করো। আর সব বন্ধুরা কোথায়? তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে কমেন্ট করো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, এখানে কমে লাইভে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তোমার লাইভটাতে কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা যা যা লাইভটাতে জয়েন আছো তাদের কাছে জিজ্ঞেস করছি, তোমাদের তোমরা কারা কারা আমার কমেডি ভিডিও দেখেছো তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে লাইক করো, আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
আমি এই টাইমে live আসি না, আমি আগেও যে live করেছি তখন live আসতাম পৌনে নটা, নটা, সোয়া নটা এরকম টাইমে আসতাম, কিন্তু এখন ওই টাইমটা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে, ছোটো বাচ্চা আছে, ওই জন্য ওই টাইমটাতে আমার live করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে, নটা সোয়া নটা। তো আজকে আমি এই টাইমে live এসেছি, তো কাল থেকে এই টাইমে আমি আসার চেষ্টা করব। তোমার লাইভটাতে অবশ্যই জয়েন হও। কিছুদিন live বন্ধ ছিল, আমি করতে পারিনি, আমার ছোট বাচ্চা আছে, ওকে নিয়েই আমার সবটাই করতে হয়, ভিডিও live সব কিছুই। ভিডিও বানাতে আমার প্রচণ্ড কষ্ট হয়, ছোট বাচ্চা নিয়ে খুব দুষ্টুমি করে, খুবই কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো তোমরা গিয়ে একবার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে কেমন লাগে একবার ভিডিওগুলো গিয়ে দেখো। তোমরা একবার গিয়ে ভিডিওগুলো দেখো তোমাদের কাছে কেমন লাগে। ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানাতে তোমরা নিশ্চয়ই জানোই ছোটো বাচ্চা, এখনকার বাচ্চারা কতটা দুষ্টু হয়। তো ওকে নিয়ে ভিডিও বানাতে আমার প্রচণ্ডই কষ্ট হয়, খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো তোমরা যদি না দেখো তাহলে তো মনটা খারাপ হয়ে যায়। তোমরা একবার গিয়ে দেখো তোমাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তাহলে তোমরা যদি পাশে থাকো তাহলে তো আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট খুবই দরকার, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটা চ্যানেলকে দাঁড়ানো করানোর জন্য দাঁড় করানোর জন্য বন্ধুদের সাপোর্ট ছাড়া অসম্ভব। তোমরা বন্ধুরা যদি পাশে থাকো তবেই তো এগিয়ে যেতে পারবো। আশা করি তোমরা বন্ধুরা সবাই আমার পাশে থাকবে, আমি তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর মজার ভিডিও নিয়ে আসতে পারবো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও, লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, লাইভে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। তোমরা লাইভটাতে কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
অনেকটা মজার একটা কমেডি চ্যানেল। জানি না তোমাদের কতটা মজা দিতে পারছি, তোমাদের কাছে কতটা ভালো লাগছে, কিন্তু আমি আমার আপ্রাণ চেষ্টা করছি তোমাদেরকে আনন্দ দেওয়ার। যতটা সাধ্য আমি চেষ্টা করছি তোমাদের মনের মতো ভিডিও তৈরি করার। আমি আশা করি তোমাদের পাশে পাবো, তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখবে। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। কি ধরনের প্রশ্ন? আর বলছে দিদি উত্তর দাও, এটা কি ধরনের প্রশ্ন? এই প্রশ্নের আমি কি উত্তর দিব? কিছু বলার নেই। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো। বাবা প্রশ্ন করেছে বিকাশ মল্লিক, বলছে কে গো তুমি? বাবা বাড়ি কোথায়? ইউটিউবে সবাই সবার বন্ধু, যে পাশে থেকে সবাই সবার বন্ধু, এখানে কে গো তুমি? আমার বাড়ি, আমি আলিপুরদুয়ার থেকে লাইভ করছি, আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায় বিকাশ? তোমার বাড়ি কোথায়?
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও, লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো। ও তোমার বাড়ি কল্যাণী নদিয়াতে, অনেকটাই দূর আমার বাড়ির থেকে। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা কারা কারা আমার ভিডিও দেখেছো অবশ্যই কমেন্ট করো। আমি জানতে চাই তোমাদের কাছে তোমরা কারা কারা ভিডিও আমার দেখেছো আর তোমাদের কাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। বিকাশ বলছে গুড ইভিনিং। Good evening. লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে লাইক করো, আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। তোমার লাইভটাতে কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি আগে বন্ধুরা তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। আর সব বন্ধুরা কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও, লাইভটাতে কমেন্ট করো, লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো।
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি live টাতে জয়েন হও। কিশোর কুমার রয় বলছে চুপচাপ বসে থাকলে কি হবে? গল্প করার তো কোনো বন্ধুই পাচ্ছি না, তো কার সাথে কথা বলবো? বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা যদি জয়েন না হও live এ তাহলে আমি কার সাথে কথা বলবো? কিশোর কুমার, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে বলছো? আমি প্রশ্ন করলাম তোমার বাড়ি কোথায়, তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমার বাড়ি কোথায়। আমার বাড়ি তো আলিপুরদুয়ার, তোমার বাড়ি কোথায়? ও দার্জিলিং, ভালো, জায়গাটা খুব সুন্দর, আমি শুনেছি। আমার যাওয়ার একবার খুব ইচ্ছা আছে, এখনও গিয়ে উঠতে পারিনি, দেখি কবে যাওয়া হয়। এখনও আমি যেতে পারিনি, একবার তো অবশ্যই যাব, এখন কবে যেতে পারি জানি না সঠিক, দেখি কবে যাওয়া হয়। কিশোর কুমার, তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি যে তুমি কি আমার মানে চ্যানেলে গিয়ে ভিডিও দেখেছো, কমেডি ভিডিও দেখেছো? ও দেখোনি, ঠিক আছে, একবার গিয়ে ওয়াচ করো ভিডিও, একটা ভিডিও অন্ততপক্ষে দেখো, তোমার কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি live টাতে জয়েন হও।
আমি প্রতিদিন আগে কতদিন live এসেছিলাম তো পৌনে নটা থেকে সোয়া নটার মধ্যে, কিন্তু ও টাইমটা আমার live করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমার একটা ছোটো মেয়ে আছে, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই টাইমটাই আমি একটু live করছি। তো আমি আধা ঘন্টার মতো live করবো, বেশি করতে পারবো না, সম্ভব হয়ে ওঠে না। প্রতিদিন লাইভটা করতে পারবো কি না তাও বলতে পারছি না, চেষ্টা করবো প্রতিদিন আসার। তো আধা ঘন্টার মতো আমি লাইভে আসবো, এর থেকে বেশি আসতে পারবো না। হ্যাঁ, এবার মনে পড়লেও মাঝে মাঝে দেখেছি। ও ভিডিও দেখেছো? ভিডিও আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লাগছে জেনুইনভাবে বলবে। ভালো লাগলে ভালো, ভালো না লাগলে খারাপও বলতে পারো। এখানে মন খারাপেরও কিছু নেই। আমি আর ভিডিওগুলোকে আমার বেটার করার চেষ্টা করবো যাতে তোমাদের মন ছুঁয়ে যায়। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও, আমি লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। আর সব বন্ধুরা তোমরা কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। আমি লাইভে এসে কী গল্প করব, কোনো বন্ধুই পাচ্ছি না গল্প করার জন্য, সেরকম কোনো বন্ধুই নেই। চুপচাপ বসে থাকা ছাড়া আমার কিছুই করার নেই মনে হচ্ছে। আর সব বন্ধুরা তোমরা কোথায়? তোমরা আমার পরিবারে খুব কম সদস্য, খুব কম বন্ধু আমি জানি, কিন্তু যারা বন্ধু আছো তোমরা অন্ততপক্ষ লাইভটা অ্যাটেন্ড করো। লাইভে এসে যদি বন্ধুই না পাই তা কার সাথে আমি গল্প করব? বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। কিশোর কুমার রয় বলছে দূর চার্চে দেখলাম ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করার জন্য চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। হ্যাঁ, ভালো না লাগলে আমি বলবো না। তো আমি কাউকে জোর করে সাবস্ক্রাইব করাতে চাই না, যাদের কাছে ভালো লাগে তারাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
আমি নেক্সট দিন আরও চেষ্টা করব আরও সুন্দর সুন্দর মজার ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার, তোমাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগে। আমি প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, আমি প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আমার যতই অসুবিধা হোক আমি কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আমার খুব কষ্ট হয় এই ছোটো মেয়েকে নিয়ে ভিডিও বানাতে, মানে খুবই কষ্ট হয়। ছোট্ট একটা মেয়ে আছে, ওখানে ভিডিও বানাতে ও খুব দুষ্টুমি করে। তাও আমি প্রতিদিন দুপুর বারোটার দিকে ভিডিও আপলোড দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই দেখো, তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই দেখো। আমি দুপুর বারোটার দিকে প্রতিদিন ভিডিও আপলোড করছি। লং ভিডিও দুপুর বারোটা আর শর্ট তো বিভিন্ন টাইমে আপলোড হচ্ছে, কিন্তু লং ভিডিওটা আমি দুপুর বারোটার দিকে আপলোড করি, তোমরা অবশ্যই দেখো। বন্ধুরা তাড়াতাড়ি লাইভটাতে লাইক করে দাও, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
বন্ধুরা, তোমার লাইভটাতে কমেন্ট করো, আমি রিপ্লাই করার চেষ্টা করবো, তাড়াতাড়ি লাইভটাতে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা যারা যারা লাইভে আছো বা লাইভটা দেখে দেখেছো বা দেখছো, সবাইকে বলছি তোমরা একবার গিয়ে আমার চ্যানেলটা ভিডিওগুলো ওয়াচ করো, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যেও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করে যেও। বন্ধুরা, আমি লাইভটাকে এখন এখানে শেষ করছি, আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। আধা ঘন্টা বলেছিলাম, আধা ঘন্টার মতো আমি লাইভে আসবো, এর থেকে বেশি সময় মনে হয় হয়ে উঠবে না। তো আমি চেষ্টা করবো যদি দিতে পারি সময়। তো আজকের জন্য বাই বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, বাই।